সরল, সরল আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করুন। সরল, সরল আনমিউট করে বলুন।
কেমন আছেন ফরাজ ভাই?
জি, ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
হ্যালো। হ্যাঁ, শোনা যাচ্ছে ভাই?
ও ও শিট শিট, খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ, আমি
হ্যালো।
আ বলতে চাচ্ছিলাম আ বলতে চাচ্ছিলাম এই আপনাদের আলোচনাটা শুনছিলাম। তো আমার কাছে একটা প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তো সর্বশক্তিমান, উনি তো সবই জানে। সব জেনে উনি কেন কোরআনে এত চেঞ্জ নিয়ে আসছেন অথবা এত বিধান, এটা না সেটা, ওইটা না ওইটা। এই সাধারণ একটা জিনিস আহ, আমার মাথায় ঢোকে না। আলেমরা কেন এইভাবে অন্ধভাবে বিশ্বাস করে সেটাও আমার মাথায় ঢোকে না। যেখানে এই আল্লাহ তো যা বলবে তা একবারই বলবে, বারবার তো বলবে না। যদি বারবার বলতে হয় তাহলে তো উনি আল্লাহ হলেন না, উনি তো সাধারণ একজন মানুষ হলেন। আরেকটা বিষয় বাংলাদেশে এখন যেটা খুব চল হচ্ছে সেটা হচ্ছে যে ওপেন, একেবারে ওপেনলি দাস দাসীদের সঙ্গে সেক্স করার বিষয়ে এবং আহ, নবী কত শক্তিশালী ছিল, বেহেশতে গিয়ে কয়জন হুর পাবে, সেখানে কি কি করবে, আলেমরা খুললাম খোলা সমস্ত কিছু আলোচনা করে একদিকে, আরেকদিকে আবার তারা নারীদেরকে শাসায় যে আপনাকে পর্দার মধ্যে থাকতে হবে। তো একটা ব্যক্তি একই সঙ্গে দ্বৈত অবস্থান কিভাবে নেয়? এটা আমরা আমার মাথায় এটা ঢোকে না। তো আলেমরা যখনই আসে তখন কি তাদের কাছে এই প্রশ্নটা আমার থাকবে যে আপনারা একই সঙ্গে দ্বৈত অবস্থানে কিভাবে যান? একদিকে বলছেন যে নারীকে তুমি দুনিয়াতে এইভাবে রাখবা সেভাবে রাখবা, আবার আপনি তাকে বেহেশতে কি করবেন না করবেন সেটাও আপনি বলে যাচ্ছেন, এবং এর জন্য কোনো ট্যাক্স দিতে হয় না আপনাকে। এই যে বিকৃত মানসিকতা আর বাংলাদেশের মানুষের এই যে মানে নৈতিক স্খলন এমন একটা পর্যায়ে গিয়েছে যে এখানে শিক্ষার তো স্তরই নাই, মানুষ অন্ধবিশ্বাসী হয়ে গেছে, মানুষ শোনা কথায় বিশ্বাসী হয়ে গেছে এবং মানুষ বিকৃত রুচির মধ্যে মধ্যে অভ্যস্ত হয়ে গেছে। তাহলে এই দেশে অথবা এই ধর্ম নিয়ে আপনারা যে আলোচনা করেন সেটা তারা শুধু শোনার জন্য আসে, তর্ক করার জন্য আসে, বোঝার জন্য আসে না, অথবা নিজেকে পরিবর্তন করার জন্য আসে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু, এমনিতেও আপনার ওখান আপনার জি জি thank you বলার জন্য।
এটুকুই ছিল আমার বলার।
আপনার ওইখান থেকে অনেক নয়েজ হচ্ছে তো। আজকে তাহলে আপনাকে বিদায় জানাই।
জি।
Thank you যুক্ত হওয়ার জন্য। আপনি নেক্সট একদিন একটু বেটার কানেকশন নিয়ে যুক্ত হন।
জি, জি, thank you.
Okay, thank you যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। Take care. আল্লাহ আল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
কে- কেমন আছেন ভাই? ভালো আছেন ফরাজ ভাই?
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
আচ্ছা, আমি আমার প্রশ্ন আহ, আসিফ ভাই থাকলে একটু ভালো হতো। আমি বেলাল, আহ, যে একটা ধার ছিল না ইসলামে, যে বেলাল, ওই বেলাল সম্বন্ধে আমার জানা ছিল, বেলালকে কি আসলে স্বাভাবিক জীবনযাপন করতে দিছিল, মানে তার বিবাহ শাদী সংসার হয়েছিল পরে?
জি।
এই বিষয়টা আমার খুব জানার বিষয় এটা ছিল। এটা কি আপনি জানেন?
আচ্ছা, না ভাই আমি তো এটা জানি না যে বিড়ালকে পরবর্তীতে বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছিল কিনা। আচ্ছা ঠিক আছে, ঠিক দেখে আসিফ ভাই আসলে আমি আপনাকে যুক্ত করতেছি, এটা আমারও জানার ইচ্ছা।
আ- না, স- আচ্ছা সমস্যা না, আমি তাহলে স্টেজে থাকি। হ্যাঁ।
আপনি অনুগ্রহ করেন।
আ- আমি আপনাকে যুক্ত করতেছি, সমস্যা। আচ্ছা, আসিফ ভাই আসছে, সমস্যা বলেন আসিফ ভাই। আম, আসিফ ভাই, ওনার প্রশ্নটা হচ্ছে যে হযরত বেলালকে কি পরবর্তীতে বিয়ে করার সুযোগ দেওয়া হয়েছিল কিনা?
হ্যাঁ, বলেন। হযরত বেলাল তো পরে আ কোথায় যেন চইলা গেছিল।
বিয়ে করার সংসার। জি।
দূরে কোথায় চলে গেছিল। আ ব ব ভাই প্রশ্নটা শুনি নাই আসলে। বেলালকে
And আমার আমার বিষয়টা হচ্ছে যাই, নবী মুহাম্মদ তো বিশাল মহান, এগুলো আমরা ছোটকাল থেকে শুনে আসছি, আমার বাপ থেকে, মা থেকে, মাদ্রাসা থেকে। আমি যেহেতু এই মাদ্রাসায় পড়ালেখা করেছি, তো আমি এত মহান মানুষ, তার প্রথম মুসলমান, মানে প্রায় প্রথম দিকের মুসলমান বেলাল, এবং প্রথম আজান দিছে বেলাল। এই লোকটার প্রতি কি ন্যায় আচরণ করেছিল কিনা এটা জানার জন্য আর কি, যে তাকে আসলে স্বাভাবিক জীবনযাপন করতে দিছিল, যে তার বিবাহ শাদী সন্তান আদি এগুলো দিছিল কিনা। সে তো এক একজন বারো চোদ্দ জন করে ভাগ করে নিছে বউ বা মানুষের বউ বেটিরা, তাকে কি দিছিল স্বাভাবিক জীবনযাপন? এটি আমার আসলে জানার ছিল।
পরবর্তী জীবনে বেলাল বিয়ে-টিয়ে করছিল এটা জানা যায়। কিন্তু সেটা অনেক পরে আ অ মুহাম্মদের এখন আ এই জিনিসটা বের করে দে দেখতে হবে। এই জিনিসের আ যতদূর আমি মনে আছে যে বিয়ে বেলাল পরবর্তী জীবনে বিয়ে-শাদী করছিল। কিন্তু মুহাম্মদ তো আসলে আ যেই আ যেই আ হাবশি ক্রীতদাস বলত এদেরকে। আ আবিসিনিয়ার আ অধিবাসী হাবশি ক্রীতদাস বলত। এই হাবশিদের সম্পর্কে অত্যন্ত নোংরা বাজে কথাবার্তাই বলে গেছে। আ মানে তাচ্ছিল্য করে তুচ্ছ করে কথাবার্তাই বলে গেছে। এবং সেই সমাজ ব্যবস্থাতে তো এটাই আ মোটামুটি স্বাভাবিক ছিল যে তারা আ এদেরকে খুবই নিচু চোখে দেখত। এই কারণেই তো তাকে বিয়ে-শাদী আসলে আ ব দেয়া হয় নাই। বিয়ে-শাদী বিয়ে-শাদীর ব্যবস্থা করা হয় নাই। এমনকি তার বিয়ে-শাদী করার ইয়াও অ মানে হয়তো অন্য ওই একই।
ভাই, আমি চ্যাটজিপিটিতে চ্যাটজিপিটিতে সার্চ দিলাম, এখানে লেখা আছে একটি বিখ্যাত বর্ণনা অনুযায়ী হযরত বেলাল হযরত সাহলা বিনতে আবু সুলাইম আহ, কে বিয়ে করেন। এই বিয়ের ব্যাপারে হযরত ওমর তার সহায়তা করেছিলেন। এছাড়াও কিছু ইতিহাসবিদ বলেন হযরত বেলাল সিরিয়া, বর্তমান শাম অঞ্চলে চলে যান এবং সেখানে তার শেষ জীবন কাটান এবং সেখানেই ইন্তেকাল করেন।
হ্যাঁ, পরের কথাটা ঠিক আছে। পরের কথাটা আমিও পড়ছি। কিন্তু আ ওমর তাকে বিয়েতে সাহায্য করে এটা আমি পড়ি নাই। আমি আমার দেইখা বলতে হবে।
আচ্ছা, আমি কাউমি মাদ্রাসা পড়ালেখা করেছি, এটা ফেনী সরসদী দারুল উলুম মাদ্রাসাতে। যখন আমি নাহমে পড়ি, আমি নাহমে পড়লেও আমার এক বড় ভাই ওই সময় দাখিল মাদ্রাসায় পড়তেন, উনি ইসলামিক বই পড়তেন। আমি তার মাধ্যমে জানলাম বা তার বইতে আমি তার আলোচনায় জানলাম যে ওমর, আপনি কিছুদিন আগে বলেছিলেন যে ওমর বদর যুদ্ধের সময় যে তার আত্মীয় স্বজনদেরকে মারতে দিয়েছিল, যে ইসলামিক লোকদেরকে বা সাহাবীদেরকে বা তার অনুসারীদেরকে। এটা আমি যখন মাদ্রাসা হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর আমার এমন মাইর দিল যে আমি আর কখনো আর কখনো কোনো প্রশ্ন করতে পারি নাই যে মানে
বুঝলাম না ভাই কি আ কি প্রশ্ন করছেন? বদরের যুদ্ধে ওমর কি করছিল?
আমি বললাম যে ই- আ, হুজুর বললো যে আমাকে আমাদেরকে যে ইসলামে যদি রাসূলের পরে কেউ নবী হইতেন ওমর হইতেন। তখন আমি হুজুরকে বললাম যে হুজুর, রাসূলের পরে যদি ওমর নবী হইতেন, ওমর কিভাবে এই নির্দেশ দিতে পারেন যে বদরের যুদ্ধে যারা মুসলমানদের এগেনস্ট ছিল তাদেরকে মানে এই নিজের আত্মীয়দেরকে মারতে মুসলমান পক্ষীয় লোকরা তাদের, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। আ ব বদরের যুদ্ধে যে ইয়াটা আসছিল যে যুদ্ধবন্দী কাউকে জীবিত রাখবে না।
হুম।
সবাইরে জবাই ক করা হবে। ওমরের পক্ষ থেকে
এটা বলার পর অনেক মার ছিল আমাকে। তো আমি ওই সময় অনেক ছোট ছিলাম। তো আমি এরপরে কাউমি মাদ্রাসা বাদ দিয়ে পরে আমি সরকারি মাদ্রাসা, আমার মামা আমাকে বললো, আমি বললাম আমি আর পড়ালেখাই করবো না। পরে আমার মামা আমাকে সরকারি মাদ্রাসা ভর্তি করালো। তাই আমাকে পুরা জীবনে ইসলামে পড়েছি। আপনাদের কথা তো সবগুলোই সঠিক। আমার আরেকটা বিষয়, ডান গিবসন নামে একজন ইউটিউবে আমি একটা ভিডিও দেখছি যে মক্কা সম্বন্ধে উনি ভিডিও বানাচ্ছেন এবং রাসূলের জন্ম উনি পেট্রা বলছেন। এই বিষয়টা কি আসলে, এটা তো গ্রহণযোগ্য, এটা সত্য মনে হয়? জাউরা মোহাম্মদের তো মানে ওইখানেই জন্ম হয়েছে।
ভাই এ বিষয়ে এখন পর্যন্ত আ আর্কিওলজিস্টরা কোন আ ঐক্যমত বা আ ব ব কোন গুরুত্বপূর্ণ আর্কিওলজিস্ট এই বিষয়ে মত দেন নাই বা এইটা সঠিক কি ভুল। আ সুতরাং এটা নিয়ে আমরা আ খুব একটা আলোচনা করি না।
এবং এটা সম্ভবও না মানে আর্কিওলজিস্টের সাথে আর্কিওলজিস্টের এই বিষয়ে একমত হওয়া। Because ভাই মোহাম্মদের যেখানে আম, জন্ম হওয়ার কথা, যে এটা তো ভেরিফাই করতে হবে যে যেখানে দাবিটা আছে মদিনায়, মক্কা মদিনায় মোহাম্মদের অ্যাকচুয়াল জন্ম ছিল কিনা, হ্যাঁ, ওটা ভেরিফাই তো করতে হবে। ওইটা ভেরিফাই করার মতো কোনো এভিডেন্স তো ভাই মক্কার মধ্যে নাই। মক্কার মধ্যে ওই মোহাম্মদের আহ, আহ, মোহাম্মদের বাড়ি কোথায় এই জিনিসটাই তো মানে লোকজন জানে না, এবং কোনো আর্কিওলজিক্যাল এভিডেন্স এর মধ্যে পাওয়া যাবে না।
আসলে আপনারা আপনারা যে জ্ঞানগুলো দেন এগুলা মানুষ ততক্ষণ পর্যন্ত মানে খুব বড় আকারে কার্যকর হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ মাদ্রাসা দান বন্ধ না করবে। কারণ মাদ্রাসায় হিউজ পরিমাণ দান হচ্ছে। এখন এই দানটা টিকায় রাখার জন্য হলো ধর্ম দরকার, বুঝছেন? এখন মিলিয়ন মিলিয়ন টাকা এখন তো সিআইও বিভিন্ন মাধ্যমে দিচ্ছে এই গ্রুপটাকে তারা হাতে রাখার জন্য। বা এখন তো এত দান আপনি বিলিভ করতে পারবেন না। একটা সময় যে সভাগুলো হয়তো শুধুমাত্র ধান চাল উঠাইতো, আমি যখন মাদ্রাসা ছিলাম আমরা উঠাইছি, আমরা মানে কোড়া দুই টমা ধরতাম, বাঁশ উঠাইছি, ধান টান চাল উঠাইছি। এখন টাকা, এখন এক একজন বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দান করছে, জামাতরা যেরকম তাদের কালেকশন করে ঠিক এরকম। তো এখন মাদ্রাসা যতদিন থাকবে ততদিন এই অন্ধকারটা হয়তো মানে টিকে রাখার আপ্রাণ চেষ্টা চলবে।
দুর্নীতি যতদূর বাড়বে ভাই এই সকল জায়গায় ধর্মের নামে দান করা এই জিনিসটা বাড়বে, অস্বাভাবিক না।
এটাই ঠিক। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আ- আপনাদের। আহ, আমি দীর্ঘায়ু কামনা করি এবং আপনাদের সুস্থতা কামনা করি।
ফারাজ ভাই, ইয়া ঋষভ কান্না করতেছে, আমি একটু আসতেছি, হ্যাঁ?
thank you ভালো ভাই। জি। হ্যাঁ শিওর শিওর শিওর। কি একটা অবস্থা, এই জন্য বাচ্চা বাচ্চা নেওয়া উচিত না রে ভাই, শান্তি নেই। সরল, সরল আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করুন। সরল, সরল আনমিউট করে বলুন।
কেমন আছেন ফারাজ ভাই?
জি ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
হ্যালো। হ্যাঁ, শোনা যাচ্ছে না?
ও ও শিট শিট, খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ, আমি
হ্যালো।
আ বলতে চাচ্ছিলাম আ বলতে চাচ্ছিলাম এই আপনাদের আলোচনাটা শুনছিলাম। তো আমার কাছে একটা প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তো সর্বশক্তিমান, উনি তো সবই জানে। সব জেনে উনি কেন কোরআনে এত চেঞ্জ নিয়ে আসছেন অথবা এত বিধান, এটা না সেটা, ওইটা না ওইটা। এই সাধারণ একটা জিনিস আহ, আমার মাথায় ঢোকে না। আলেমরা কেন এইভাবে অন্ধভাবে বিশ্বাস করে সেটাও আমার মাথায় ঢোকে না। যেখানে এই আল্লাহ তো যা বলবে তা একবারই বলবে, বারবার তো বলবে না। যদি বারবার বলতে হয় তাহলে তো উনি আল্লাহ হলেন না, উনি তো সাধারণ একজন মানুষ হলেন।
আরেকটা বিষয় বাংলাদেশে এখন যেটা খুব চল হচ্ছে সেটা হচ্ছে যে ওপেন, একেবারে ওপেনলি দাস দাসীদের সঙ্গে সেক্স করার বিষয়ে এবং আহ, নবী কত শক্তিশালী ছিল, বেহেশতে গিয়ে কয়জন হুর পাবে, সেখানে কি কি করবে, আলিমরা খুললাম খোলা সমস্ত কিছু আলোচনা করে একদিকে, আরেকদিকে আবার তারা নারীদেরকে শাসায় যে আপনাকে পর্দার মধ্যে থাকতে হবে। তো একটা ব্যক্তি একই সঙ্গে দ্বৈত অবস্থান কিভাবে নেয়? এটা আমরা আমার মাথায় এটা ঢোকে না। তো আলেমরা যখনই আসে তখন কি তাদের কাছে এই প্রশ্নটা আমার থাকবে যে আপনারা একই সঙ্গে দ্বৈত অবস্থানে কিভাবে যান? একদিকে বলছেন যে নারীকে তুমি দুনিয়াতে এইভাবে রাখবা সেভাবে রাখবা, আবার আপনি তাকে বেহেশতে কি করবেন না করবেন সেটাও আপনি বলে যাচ্ছেন, এবং এর জন্য কোনো ট্যাক্স দিতে হয় না আপনাকে। এই যে বিকৃত মানসিকতা আর বাংলাদেশের মানুষের এই যে মানে নৈতিক স্খলন এমন একটা পর্যায়ে গিয়েছে যে এখানে শিক্ষার তো স্তরই নাই, মানুষ অন্ধবিশ্বাসী হয়ে গেছে, মানুষ শোনা কথায় বিশ্বাসী হয়ে গেছে এবং মানুষ বিকৃত রুচির মধ্যে মধ্যে অভ্যস্ত হয়ে গেছে। যার ফলে এই দেশে অথবা এই ধর্ম নিয়ে আপনারা যে আলোচনা করেন সেটা তারা শুধু শোনার জন্য আসে, তর্ক করার জন্য আসে, বোঝার জন্য আসে না, অথবা নিজেকে পরিবর্তন করার জন্য আসে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু, এমনিতে আপনার ওখান আপনার জি জি thank you বলার জন্য।
এটুকুই ছিল আমার বলার।
আপনার ওইখান থেকে অনেক নয়েজ হচ্ছে তো আজকে তাহলে আপনাকে বিদায় জানাই।
জি।
Thank you যুক্ত হওয়ার জন্য। আপনি নেক্সট একদিন একটু বেটার কানেকশন নিয়ে যুক্ত হন।
জি জি thank you.
Okay, thank you যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। Take care. আল্লাহ আল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
কে- কেমন আছেন ভাই? ভালো আছেন ফরাজ ভাই?
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
আচ্ছা, আমি আমার প্রশ্ন আহ, আসিফ ভাই থাকলে একটু ভালো হতো। আমি বেলাল, আহ, যে একটা ধার ছিল না ইসলামে, যে বেলাল, ওই বেলাল সম্বন্ধে আমার জানা ছিল, বেলালকে কি আসলে স্বাভাবিক জীবনযাপন করতে দিছিল, মানে তার বিবাহ শাদী সংসার হয়েছিল পরে?
জি।
এই বিষয়টা আমার খুব জানার বিষয় এটা ছিল। এটা কি আপনি জানেন?
আচ্ছা, না ভাই আমি তো এটা জানি না যে বিলালকে পরবর্তীতে বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছিল কিনা। আচ্ছা ঠিক আছে, ঠিক দেখে আসিফ ভাই আসলে আমি আপনাকে যুক্ত করতেছি, এটা আমারও জানার ইচ্ছা।
আ- না, আচ্ছা সমস্যা না, আমি তাহলে স্টেজে থাকি। হ্যাঁ, আপনি অন্য কাউকে নেন।
আ- আমি আপনাকে যুক্ত করতেছি, সমস্যা। আচ্ছা আসিফ ভাই আসছে, সমস্যা বলেন আসিফ ভাই। আম, আসিফ ভাই ওনার প্রশ্নটা হচ্ছে যে হযরত বেলালকে কি পরবর্তীতে বিয়ে করার সুযোগ দেওয়া হয়েছিল কিনা?
হ্যাঁ, বলেন। হযরত বেলাল তো পরে আ কোথায় যেন চলে গেছিল, দূরে কোথায় চলে গেছিল।
বিয়ে করার সমস্যা। জি।
আ ব ব ভাই প্রশ্নটা শুনি নাই আসলে। বেলালকে
না, আমার আমার বিষয়টা হচ্ছে যাই, নবী মুহাম্মদ তো বিশাল মহান, এগুলো আমরা ছোটকাল থেকে শুনে আসছি, আমার বাপ থেকে মা থেকে মাদ্রাসা থেকে। আমি যেহেতু এই মাদ্রাসায় পড়ালেখা করেছি, তো আমি এত মহান মানুষ, তার প্রথম মুসলমান, মানে প্রায় প্রথম দিকের মুসলমান বেলাল, এবং প্রথম আজান দিছে বেলাল। এই লোকটার প্রতি কি ন্যায় আচরণ করেছিল কিনা এটা জানার জন্য আর কি, যে তাকে আসলে স্বাভাবিক জীবনযাপন করতে দিছিল, যে তার বিবাহ শাদী সন্তান আদি এগুলো দিছিল কিনা। সে তো এক একজন বারো চোদ্দ জন করে ভাগ করে নিছে বউ বা মানুষের বউ বেটিরা, তাকে কি দিছিল স্বাভাবিক জীবনযাপন? এটি আমার আসলে জানার ছিল।
পরবর্তী জীবনে বেলাল বিয়ে-টিয়ে করছিল এটা জানা যায়। কিন্তু সেটা অনেক পরে। আ আ মোহাম্মদের এখন আ এই জিনিসটা বের করে দে- দেখতে হবে। এই জিনিসের আ যতদূর আমি মনে আছে যে বিয়ে বেলাল পরবর্তী জীবনে বিয়ে-শাদী করছিল। কিন্তু মোহাম্মদ তো আসলে আ যেই আ যেই আ হাবশি ক্রীতদাস বলত এদেরকে। আ আবিসিনিয়ার আ অধিবাসী হাবশি ক্রীতদাস বলত। এই হাবশিদের সম্পর্কে অত্যন্ত নোংরা বাজে কথাবার্তাই বলে গেছে। আ মানে তাচ্ছিল্য করে তুচ্ছ করে কথাবার্তাই বলে গেছে। এবং সেই সমাজ ব্যবস্থাতে তো এটাই আ মোটামুটি স্বাভাবিক ছিল যে তারা আ এদেরকে খুবই নিচু চোখে দেখত। এই কারণেই তো তাকে বিয়ে-শাদী আসলে আ ব- দেয়া হয় নাই। বিয়ে-শাদী বিয়ে-শাদীর ব্যবস্থা করা হয় নাই। এমনকি তার বিয়ে-শাদী করার ইয়াও অ- অ- মানে হয়তো অন্য ওই একই
ভাই, আমি চ্যাটজিপিটিতে চ্যাটজিপিটিতে সার্চ দিলাম, এখানে লেখা আছে একটি বিখ্যাত বর্ণনা অনুযায়ী হযরত বেলাল হযরত সাহলা বিনতে আবু সুলাইম আহ, কে বিয়ে করেন। এই বিয়ের ব্যাপারে হযরত ওমর তার সহায়তা করেছিলেন। এছাড়াও কিছু ইতিহাসবিদ বলেন হযরত বেলাল সিরিয়া, বর্তমান শাম অঞ্চলে চলে যান এবং সেখানে তার শেষ জীবন কাটান এবং সেখানেই ইন্তেকাল করেন।
হ্যাঁ, পরের কথাটা ঠিক আছে। পরের কথাটা আমিও পড়ছি। কিন্তু আ ওমর তাকে বিয়েতে সাহায্য করে এটা আমি পড়ি নাই। আমি আমার দেইখা বলতে হবে।
আচ্ছা, আমি কাউমি মাদ্রাসা পড়ালেখা করেছি, এটা ফেনী সরসদী দারুল উলুম মাদ্রাসাতে। যখন আমি নাহমে পড়ি, আমি নাহমে পড়লেও আমার এক বড় ভাই ওই সময় দাখিল মাদ্রাসায় পড়তেন, উনি ইসলামিক বই পড়তেন। আমি তার মাধ্যমে জানলাম বা তার বইতে আমি তার আলোচনায় জানলাম যে ওমর, আপনি কিছুদিন আগে বলেছিলেন যে ওমর বদর যুদ্ধের সময় যে তার আত্মীয় স্বজনদেরকে মারতে দিয়েছিল, যে ইসলামিক লোকদেরকে বা সাহাবীদেরকে বা তার অনুসারীদেরকে। এটা আমি যখন মাদ্রাসা হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর আমার এমন মাইর দিল যে আমি আর কখনো আর কখনো কোনো প্রশ্ন করতে পারি নাই যে মানে
বুঝলাম না ভাই কি ব- কি প্রশ্ন করছেন? বদরের যুদ্ধে ওমর কি করছিল?
আমি বললাম যে ই- আ, হুজুর বললো যে আমাকে আমাদেরকে যে ইসলামে যদি রাসূলের পরে কেউ নবী হইতেন ওমর হইতেন। তখন আমি হুজুরকে বললাম যে হুজুর, রাসূলের পরে যদি ওমর নবী হইতেন, ওমর কিভাবে এই নির্দেশ দিতে পারেন যে বদরের যুদ্ধে যারা মুসলমানদের এগেইনস্ট ছিল তাদেরকে মানে এই নিজের আত্মীয়দেরকে মারতে মুসলমান পক্ষীয় লোকরা তাদের, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ। আ ব- বদরের যুদ্ধে যে ইয়াটা আসছিল যে যুদ্ধবন্দী কাউকে জীবিত রাখবে না।
হুম।
সবাইরে জবাই ক- করা হবে। ওমরের পক্ষ থেকে
এটা বলার পর অনেক মার ছিল আমাকে। তো আমি ওই সময় অনেক ছোট ছিলাম। তো আমি এরপরে কামি মাদ্রাসা বাদ দিয়ে পরে আমি সরকারি মাদ্রাসা, আমার মামা আমাকে বললো, আমি বললাম আমি আর পড়ালেখাই করবো না। পরে আমার মামা আমাকে সরকারি মাদ্রাসা ভর্তি করালো। তাই আমাকে পুরা জীবনে ইসলামী পড়েছি। আপনাদের কথা তো সবগুলোই সঠিক। আমার আরেকটা বিষয়, ডান গিবসন নামে একজন ইউটিউবে আমি একটা ভিডিও দেখছি যে মক্কা সম্বন্ধে উনি ভিডিও বানাচ্ছেন এবং রাসূলের জন্ম উনি পেট্রা বলছেন। এই বিষয়টা কি আসলে, এটা তো গ্রহণযোগ্য, এটা সত্য মনে হয়? জাউরা মোহাম্মদের তো মানে ওইখানেই জন্ম হয়েছে।
ভাই এই বিষয়ে এখন পর্যন্ত আ আর্কিওলজিস্টরা কোন আ ঐক্যমত বা আ ব- ব- কোন গুরুত্বপূর্ণ আর্কিওলজিস্ট এই বিষয়ে মত দেন নাই বা এইটা সঠিক কি ভুল। আ সুতরাং এটা নিয়ে আমরা আ খুব একটা আলোচনা করি না।
এবং এটা সম্ভবও না, মানে আর্কিওলজিস্টের সাথে আর্কিওলজিস্টের এই বিষয়ে একমত হওয়া, because ভাই মোহাম্মদের যেখানে জন্ম হওয়ার কথা যে এটা তো ভেরিফাই করতে হবে যে যেখানে দাবিটা আছে মদিনায়, মক্কা মদিনায় মুহাম্মদের অ্যাকচুয়াল জন্ম ছিল কিনা, হ্যাঁ? ওটা ভেরিফাই তো করতে হবে। ওইটা ভেরিফাই করার মতো কোনো এভিডেন্স তো ভাই মক্কার মধ্যে নাই। মক্কার মধ্যে ওই মুহাম্মদের আ আ মুহাম্মদের বাড়ি কোথায় এই জিনিসটাই তো মানে লোকজন জানে না। এবং কোনো আর্কিওলজিক্যাল এভিডেন্স এর মধ্যে পাওয়া যাবে না।
আসলে আপনারা আপনারা যে জ্ঞানগুলো দেন এগুলা মানুষ ততক্ষণ পর্যন্ত মানে খুব বড় আকারে কার্যকর হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ মাদ্রাসা দান বন্ধ না করবে। কারণ মাদ্রাসায় হিউজ পরিমাণ দান হচ্ছে। এখন এই দানটা টিকায় রাখার জন্য হলো ধর্ম দরকার, বুঝছেন? এখন মিলিয়ন মিলিয়ন টাকা এখন তো সিআইও বিভিন্ন মাধ্যমে দিচ্ছে এই গ্রুপটাকে তারা হাতে রাখার জন্য। বা এখন তো এত দান আপনি বিলিভ করতে পারবেন না। একটা সময় যে সভাগুলো হয়তো শুধুমাত্র দান চাল উঠাইতো, আমি যখন মাদ্রাসায় ছিলাম আমরা উঠাইছি, আমরা মানে কোড়া দুই টমা ধরতাম, বাঁশ উঠাইছি, ধান টান চাল উঠাইছি। এখন টাকা, এখন এক একজন বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দান করছে, জামাতরা যেরকম তাদের কালেকশন করে ঠিক এরকম। তো এখন মাদ্রাসা যতদিন থাকবে ততদিন এই অন্ধকারটা হয়তো মানে টিকে রাখার আপ্রাণ চেষ্টা চলবে।
দুর্নীতি যতদূর বাড়বে ভাই এই সকল জায়গায় ধর্মের নামে দান করা এই জিনিসটা বাড়বে। অস্বাভাবিক না।
এটাই ঠিক। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের। আহ, আমি দীর্ঘায়ু কামনা করি এবং আপনাদের সুস্থতা কামনা করি।
আ thank you Malla ভাই।
ফারাজ ভাই, ইয়া ঋষভ কান্না করতেছে, আমি একটু আসতেছি, হ্যাঁ?
জি। হ্যাঁ, হ্যাঁ, সিউর, সিউর, সিউর। কি একটা অবস্থা। এইজন্য বাচ্চা-কাচ্চা নেওয়া উচিত না রে ভাই। শান্তি নাই।